শুক্রবার ডায়মন্ড হারবার কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের মনোনয়নপত্র জমা দিলেন। জেলার নেতৃত্বকে সঙ্গে নিয়ে বিশাল মিছিল করে এদিন মনোনয়ন জমা দেন অভিষেক। সেখানেই সন্দেশখালীর ইস্যু নিয়েও মুখ খোলেন তিনি। বিষয়টি নিয়ে রাজ্য সরকারের তরফে তারা সুপ্রিম কোর্টে হাজির হবে বলে জানান অভিষেক। এই ঘটনায় মহিলা কমিশন, এসটি কমিশনকেও সমান দায়ী করেন অভিষেক। এবার নির্বাচনে তার জয়ের ব্যবধান অনেকটাই বাড়বে বলে আশা প্রকাশ করেন তিনি। সন্দেশখালী নিয়ে জল অনেক দূর গড়াবে বলে মনে করছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমনকি সন্দেশখালী বিজেপি মণ্ডল সভাপতি যে ভিডিও যাচাই করেনি the United India news সামনে এসেছে, তা নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। মনোনয়ন জমা দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, সন্দেশখালী তদন্ত যে সঠিক পথে হয়নি এটা তো পরিষ্কার। রাজনৈতিক স্বার্থে একটি রাজনৈতিক দলে অঙ্গুলি হেলনে এই বেছে বেছে তদন্ত হয়েছে। এখানে উদাহরণস্বরূপ সত্যজিৎ রায় সৃষ্ট গোয়েন্দা চরিত্র ফেলুদা জটায়ুর কথা উল্লেখ করেন অভিষেক। তিনি বলেন, জটায়ু তদন্ত করলে একটা লোককে চিহ্নিত করে তাকে দোষী বানিয়ে তারপর ঘটনা তদন্ত করত, আর ফেলুদা পুরো ঘটনা কি হয়েছে জেনে ঘটনার গভীরে ঢুকে তারপর দোষীকে চিহ্নিত করত। সিবিআই ইডি তদন্ত হলো জটায়ুর তদন্ত। বিজেপিকে কটাক্ষ করে অভিষেক জানান, আমি বিজেপির শ্বেতপত্র প্রকাশের জন্য বলেছিলাম, এখানে শ্বেতপত্র প্রকাশ তো হয়নি, উল্টে সন্দেশখালী সাদা কাগজের ওপর মিথ্যা অভিযোগ লিখে জোর করে সেই অভিযোগপত্র দায়ের করতে মহিলাদের বাধ্য করেছে বিজেপি। তিনি বলেন, এখানে মহিলা কমিশনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, এসটি কমিশনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। অভিষেক বলেন, সন্দেশখালীর জল অনেক দূর গড়াবে। আমি দলনেত্রীকে অনুরোধ করেছি এই পুরো ভিডিও বক্তব্য ডিটিপি করে রাজ্য সরকারের তরফে সুপ্রিম কোর্টে জমা দিতে। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানি অভিযোগের প্রসঙ্গে এদিন মুখ খোলেন অভিষেক। ইতিমধ্যে রাজ্যপাল সেদিনকার রাজভবনে একটি সিসিটিভি ফুটেজ জনসাপেক্ষে এনেছিলেন, যদিও রাজভবনের ভেতরে কোনো ফুটেজ প্রকাশ্যে আনা হয়নি। অভিষেক বলেন, চাকরি দেওয়ার নাম করে একজন মহিলাকে হেনস্থা করছে, শ্লীলতাহানি করছেন। সেদিন রাজভবনের ভেতরে ফুটেজটা একটু দেখাক, সাহস থাকলে সেই ভিডিওটা সামনে আনুক। আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে আমি তো পুরোটাই জনসমক্ষে আনব।
পরেও তাহলে আজকে কেন করলেন আমার সাথে এটা? তারপর হ্যাঁ স্যার, ওটা হ্যাঁ ওই পিবিএক্স এ ওই মহিলা ফোন করে বলতো যখন, আমি তখন ভাবতাম হয়তো ইচ্ছে করে ওনাকে মানে একটা ইয়ে বদনাম করার জন্য করছে, কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো ভুল কিচ্ছু না। এবং স্যার ওই স্যার ওই কাদম্বরীর কাদম্বরীর ফোন করতো বলে সেটা নিয়েও একদিন এসে আমাকে মানে ওই রাজপুত স্যার ওএসডি যিনি, তিনি বলছেন যে মানে উনি কি বলেন কি, ওনাকে কোনোভাবে কোনো এন্টারটেইন করা যাবে না, এবং উনি যে ফোন করে আমাদেরকে বিরক্ত করেন ওনার এগেনস্টে আমরা যেন গভর্নরকে লেটার দিই।
শুক্রবার মিছিল করে আলিপুর ট্রেজারি অফিসে মনোনয়ন জমা দিতে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। মিছিলের সামনে সারিতে ছিলেন তৃণমূল বিধায়ক শওকত মোল্লা, অশোক দেব থেকে শুরু করে জেলার অন্যান্য নেতৃত্ব।
অভিষেকের সমর্থনে এদিন মনোনয়ন জমা দেওয়ার মিছিলে কর্মী সমর্থকরাও ভিড় চোখে পড়ার মতো। দু হাজার চোদ্দ সালে এই কেন্দ্র থেকে জিতে এসেছিলেন অভিষেক। পরপর দুবার বড় ব্যবধানে এই কেন্দ্র থেকে জয় এসেছে অভিষেকের।
করেছেন বলছেন, সেটা তো কোনোদিনই ঘটেনি।
আমাদেরকেও ইয়ে কিছু করেনি, ও ধর্ষণ টর্ষণ আমরা সব কিছু করিনি। আমাদের কারা ফাঁসিয়েছে?
করেছে পিয়ালি দাস।
উম, মহিলা কমিশন এসেছিল থানায় না, ওই দিন অনেক বৌদিকে ওই পিয়ালি ডেকে নিয়ে এসেছিল। তা আসতে আমাদের আসতে ওরা বললো যে তোমাদের কি অভিযোগ আছে বল। তা আমি বললাম যে আমাদের এই জব কার্ডের টাকা পাইনি আর রান্নার টাকাটা পাইনি, ওই টাকাটা যেন আমরা পাই, আমাদের আর কোনো অভিযোগ নেই।
ও অভিযোগ করার পর বল সাদা কাগজ একটা দিল, সাদা কাগজে ব্ল্যাঙ্ক কাগজ দিল, ব্ল্যাঙ্ক কাগজে সই করতে হবে।
থানায় নিয়ে এসে ওদেরকে একদম সাদা কাগজে সই করে নিয়েছিল, নিয়ে ওরা নিজেদের মতো কেস সাজিয়ে কেস ফাইল করে দিয়েছে।
যারা বাংলার দশ কোটি আপামর জনসাধারণকে সারা দেশের কাছে ছোট করতে পারে, সারা দেশের কাছে কলঙ্কিত করতে পারে, মানে তাদের থেকে নিচু মানের, তাদের থেকে নির্লজ্জ রাজনৈতিক দল ভারতবর্ষে ভূভারতে কোনোদিন আমি দেখিনি। এবং আমি তো এই কথাগুলো বলছি না, কথা বলছে বিজেপির মণ্ডলের সভাপতি। তাকে এখনো আজকে প্রায় চার দিন হয়ে গেল, ছিয়ানব্বই ঘন্টা হয়ে গেল, তিন দিন চার দিন হয়ে গেছে যেই ভিডিওটা জনসমক্ষে এসছে, এখনো পর্যন্ত দলগতভাবে বিজেপি কোনো ব্যবস্থা নেয়নি। এবং একের পর এক মহিলারা তারা এখন জনসমক্ষে এসে প্রকাশ্যে বলছে যে আমাদের জোর করে ভুল বুঝিয়ে সাদা কাগজে সই করাতে বাধ্য করেছিল বিজেপির নেতারা। জাতীয় মহিলা কমিশনের বিরুদ্ধে অভিযোগ উঠছে, এসটি কমিশনের বিরুদ্ধে অভিযোগ উঠছে। আজকে সারা বাংলাকে যেভাবে ছোট করেছেন আপনারা দেশের সামনে, পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র এবং চক্রান্ত করে দু হাজার টাকার বিনিময়ে বাংলার দশ কোটি মানুষের মর্যাদা সম্মান আপনারা দিল্লির বুকে বিক্রি করেছেন, এর থেকে লজ্জাজনক কি হতে পারে?
Bureau report, the United India News.